বধির বলে আল্লাহ এত বড় একটু নিয়ামত আমাদেরকে দান করেছেন।
বধির বলে আল্লাহ এত বড় একটু নিয়ামত আমাদেরকে দান করেছেন।
কি বলছেন, কি আমরা শুনতে পাচ্ছি, আমাদের এই কানের মাধ্যমে শুনি।
কি বলছেন, কি শুনতে পাচ্ছি, আমাদের এই কানের মাধ্যমে শুনি।
আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন তার নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য।
আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন তার নিয়ামতের শুকরিয়া আদায়ের
কান দিয়ে আমরা তার কথা শুনবো, তার আল্লাহর কালামুল্লাহ শুনবো, আল্লাহর কালামুল্লাহর ব্যাখ্যা শুনবো, কালামুল্লাহর আমরা অনুযায়ী আমল করব, তাহলেই তো এগুলো শুকরিয়া আদায় হবে।
কান দিয়ে আমরা তার কথা শুনবো, তার আল্লাহর কালামুল্লাহ শুনবো, আল্লাহর কালামুল্লাহর ব্যাখ্যা শুনবো, কালামুল্লাহর আমরা আমল করব, তাহলে শুকরিয়া আদায় হবে।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধুগণ আমার, আজকের যুবক ভাইদের দিকে তাকান, মা বোনদের দিকে তাকান, ওই কানের মধ্যেই মোবাইলের কি যেন একটা সেট লাগিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধুগণ আমার, আজকের যুবক ভাইদের দিকে তাকান, মা বোনদের দিকে তাকান, ওই কানের মধ্যে কি যেন একটা সেট লাগিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
ওই কান দিয়ে যদি হে গোলাম তুমি যদি সূরাতুল ইয়াসিন শুনতে, ওই কান দিয়ে যদি ঘুমানোর পূর্ব মুহূর্তে যদি সূরাতুর রহমান শুনে শুনে যদি ঘুমাই যেতে, আর যদি ওই ঘুমের মধ্যে তোমার মৃত্যু হয়ে যেত, আল্লাহর নবী বলেন কেউ যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যায়, আল্লাহর নবী বলেছেন তার মৃত্যুটা আল্লাহর কাছে সহিহ মৃত্যু হয়ে যাবে, তার জন্য কোনো প্রতিবন্ধকতা থাকবে না।
ওই যদি হে গোলাম তুমি যদি সূরাতুল ইয়াসিন শুনতে, ওই কান দিয়ে যদি ঘুমানোর পূর্ব মুহূর্তে যদি সূরাতুর রহমান শুনে শুনে যদি ঘুমাই যেতে, আর যদি ওই ঘুমের মধ্যে তোমার মৃত্যু হয়ে যেত, আল্লাহর নবী বলেন কেউ যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যায়, আল্লাহর নবী বলেছেন তার মৃত্যুটা আল্লাহর কাছে সহিহ মৃত্যু হয়ে যাবে, তার জন্য কোনো প্রতিবন্ধকতা থাকবে না।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের যুবক ভাইরা কান দিয়ে গান বাদ্যযন্ত্র শুনতেছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের
কান দিয়ে শোনার কথা ছিল আল্লাহর কালামুল্লাহ শরীফ।
গান কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কান দিয়ে শোনার কথা ছিল আল্লাহর কালামুল্লাহ শরীফ।
কি শোনার কথা ছিল? কালামুল্লাহ ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
কি শোনার কথা ছিল? কি শোনার কথা ছিল?
আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আর কোন মানুষ যদি ওই তেলাওয়াত করতে পারে না, নিজে নিজে সেটা শুনতে পায়, শোনে, আল্লাহর নবী বলছেন কোরআন পড়নেওয়ালার যে সওয়াব হবে, যে শুনে শুনে শুনতেছে তেলাওয়াতকারী তেলাওয়াত, ওই ব্যক্তিও অনুরূপ সওয়াবের অধিকারী হয়ে যাবে।
আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আর কোন মানুষ যদি ওই তেলাওয়াত করতে পারে না, নিজে নিজে সেটা শুনতে পায়, শোনে, আল্লাহর নবী বলছেন কোরআন পড়নেওয়ালার যে সওয়াব হবে, যে শুনে শুনে শুনতেছে তেলাওয়াতকারী ওই ব্যক্তিও অনুরূপ হয়ে যাবে।
সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছেন, যার দুটো চক্ষু নাই সে কত বড় হতভাগা, সে পৃথিবীর আলো দেখতে পারে না, বাতাস দেখতে পারে না, নিজের শরীরটা পর্যন্ত দেখতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
আলো দেখতে পারে না, বাতাস দেখতে পারে না, নিজের শরীরটা পর্যন্ত দেখতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, যারা এগুলোর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ ওদের জন্যই জাহান্নাম সৃষ্টি করে রেখেছি।
বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, যারা এগুলোর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ ওদের জন্যই জাহান্নাম সৃষ্টি করে রেখেছি।
আর এই লোকগুলোর উদাহরণ পৃথিবীর জমিনে কোনো প্রাণীর সাথে দেয় নাই, এমন প্রাণীর সাথে আল্লাহ উদাহরণ দিয়েছেন, মেসাল দিয়েছেন, যাদেরকে বলা হয় চতুষ্পদ জন্তু।
আর এই লোকগুলোর উদাহরণ পৃথিবীর সাথে দেয় নাই, প্রাণীর সাথে দেয় নাই, সাথে আল্লাহ প্রাণীর সাথে আল্লাহ উদাহরণ দিয়েছেন, যাদেরকে বলা হয় চতুষ্পদ জন্তু।
কি বলা হয়? চতুষ্পদ জন্তু। উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু। গরু যেখানেই খায় সেখানেই পায়খানা করে, পেশাব করে, কথা বলেন ঠিক কিনা?
এরা হলো চতুষ্পদ জন্তু। যেখানেই খায় সেখানেই পায়খানা করে, পেশাব করে, কথা বলেন ঠিক কিনা?
কুকুর যেখানেই খায় সেখানেই পায়খানা করে।
কুকুর যেখানেই খায় সেখানেই পায়খানা করে।
আরো যারা গরু ছাগল যেগুলো জন্তু আছে, জীব জানোয়ার আছে, সব একই কায়দায় তারা চলাফেরা করে, তাদের কোনো পবিত্রতা নাই, তাদের কোনো বাছ বিচার নাই।
আরো যারা গরু ছাগল যেগুলো জীব আছে, জীব জানোয়ার আছে, সব একই কায়দায় চলাফেরা করে, তাদের কোনো পবিত্রতা নাই, তাদের কোনো বিচার নাই।
আল্লাহর নবী কি সুন্দর করে কথা বললেন, মানুষ আর জীবজন্তুর মধ্যে পার্থক্য হলো, মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, বিবেক দিয়ে চলবে, আর বান্দাকে বিবেক আর পশু পাখিকে বিবেক দিয়েছেন বটে, তবে তারা ভালো মন্দ জাজ করতে পারে না।
আল্লাহর নবী কি সুন্দর করে কথা বললেন, মানুষ আর জীবজন্তুর মধ্যে পার্থক্য হলো, মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, বিবেক দিয়ে চলবে, আর বান্দাকে বিবেক আর পশু দিয়েছেন বিবেক দিয়েছেন বটে, তবে তারা করতে পারে না।
পারে? নিজের ছাগল, নিজের গরু, নিজের মালিকের সারাদিন পোষে, পানি খাওয়ায়, খড়কুটে দেয়, আর দড়িটা খুলে গেলেই নিজের মালিকের খাবার খেয়ে সাফার করে দেয়।
নিজের মালিকের সারাদিন বসে পানি খাওয়ায়, খড়কুটে দেয়, আর দড়িটা খুলে গেলে নিজের মালিকের খাবার খেয়ে সাফার করে দেয়।
আছে না না? কথা বলেন। এরা ভালো মন্দ বিচার করতে পারে না, কিন্তু মানুষের ভালো মন্দ বিচার আছে।
আছে না না? কথা বলেন। এরা ভালো মন্দ বিচার করতে পারে না, কিন্তু মানুষের ভালো মন্দ বিচার আছে।
ফাল হামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা। আমার আল্লাহ বলছেন, আমি বান্দাকে দুটো জিনিস দিয়েছি, একটি হলো ভালো মন্দ বিচার করার জ্ঞান দিয়েছি, তুমি ভালো করবে না মন্দ করবে তুমি বুঝে নাও, আমি আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছি।
আমার আল্লাহ বলছেন, আমি বান্দাকে দুটো জিনিস দিয়েছি, একটি হলো ভালো মন্দ বিচার করার জ্ঞান দিয়েছি, তুমি ভালো করবে না মন্দ করবে তুমি বুঝে নাও, আমি আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছি।
এজন্য কিয়ামতের দিন শুধুমাত্র এই জিন আর মানুষ জাতির হিসাব আল্লাহর দরবারে হবে, আর কোন প্রাণীর আল্লাহর দরবারে হিসাব হবে না।
এজন্য শুধুমাত্র এই জিন আর মানুষ জাতির হিসাব আল্লাহর আর কোন প্রাণী দরবারে হিসাব হবে।
বলেন না আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এই মাসটা হলো রজব মাস।
বলেন না আল্লাহু আকবার।
এই মাসটা কি বলেন তো?
এই মাসটা হলো
রজব মাস। এই মাসে একটা ঐতিহাসিক ঘটনা আছে, বলেন তো নাম কি?
এই মাসটা কি বলেন তো? এই মাসে একটা ঐতিহাসিক ঘটনা আছে, বলেন তো নাম কি?
বলেন মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা কোরআনুল কারীমের সূরাতুল বানি ইসরাঈলের 15 পারার প্রথমেই আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা
বলেন নবী মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সূরাতুল বানী ইসরাঈলের প্রথমেই আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি মিনাল মাসজিদিল আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু
আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ তাআলা এমন পুত পবিত্র সুবহানাল্লাযী, তিনি সেই রব, সেই সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করেছেন বাইতুল্লাহ থেকে শুরু করে বাইতুল মাকদাস পর্যন্ত।
এমন পবিত্র সুবহানাল্লাযী, তিনি সেই রব, সেই সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করেছেন বাইতুল্লাহ থেকে শুরু করে বাইতুল মাকদাস পর্যন্ত।
এক রাতেই তিনি সারা পৃথিবীতে ভ্রমণ করিয়ে আমার আল্লাহ নবীকে আবার পৃথিবীতে প্রেরণ করেছেন।
এক রাতে তিনি সারা আমার আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছে।
আল্লাহু আকবার বলে। এমন একটি ঘটনা এই মাসে আছে, খুব হৃদয় বিদারক ঘটনা।
আল্লাহু আকবার বলে। এমন একটি ঘটনা এই মাসে আছে, খুব হৃদয় বিদারক ঘটনা।
সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ রজনীতে গেলেন, গিয়ে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সাথে করে নিয়ে জাহান্নাম দেখালেন, জান্নাত দেখালেন, সব পাঠগুলো তিনি দেখলেন, সব দেখলেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ রজনীতে গেলেন, গিয়ে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম দেখালেন, জান্নাত দেখালেন, জান্নাত দেখালেন, সব দেখলেন, সব দেখলেন।
প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান পর্যন্ত গেলেন।
প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান, আসমান, সপ্তম আসমান পর্যন্ত গেলেন।
আর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, এগুলো এরা কারা, এরা কারা?
আর জিবরিল আলাইহিস সালাতু এগুলো করলেন, এগুলো এরা কারা, এরা কারা?
সকল নবীর সাথে দেখা হলো, সাক্ষাৎ হলো, মুআমালাত হলো, সালাম কালাম হলো।
সকল নবীর সাথে দেখা হলো, সালাম কালাম হলো, সালাম কালাম হলো, বাইতুল মামুরে গিয়ে আল্লাহর নবী নামাজ পড়লেন, ইমামতি করলেন, তার ইমামতিতে হাজার হাজার ফেরেশতা সেই বাইতুল মামুরে নামাজ আদায় করেছেন।
বাইতুল মামুরে গিয়ে আল্লাহর নবী নামাজ পড়লেন, ইমামতি করলেন। তার ইমামতিত্বে হাজার হাজার ফেরেশতা সেই বাইতুল মামুরে নামাজ আদায় করেছেন। বলেন আল্লাহু আকবার। তিনি সাত আসমান পরে আমার রবের কাছে গেলেন, রবের সাথে কথোপকথন হয়ে গেল।
বলেন আল্লাহু আকবার। তিনি সাত আসমান আমার রবের কাছে গেলেন, রবের সাথে কথোপকথন হয়ে গেল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জিবরিল আমিন তাকে জাহান্নাম দেখালেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন তাকে সে হাদিসটি আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি।
সে হাদিসটি আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি। হযরতে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতালাতু ফিন নার।
হযরতে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি মিরাজ রজনীতে গেলাম, আমার আল্লাহ আমাকে ভ্রমণ করালো, আমি জাহান্নাম দেখলাম, উকি দিয়ে দেখলাম, জাহান্নামে দেখি তালাতু ফিন্নার ফারাইতু আকসারা আহলিহান নিসা।
আমি মিরাজ রজনীতে গেলাম, আমার আল্লাহ আমাকে ভ্রমণ করালো, আমি জাহান্নাম দেখলাম, উকি দিয়ে দেখলাম, জাহান্নামে দেখি
আমি যখন জাহান্নামের দিকে উকি দিয়ে দেখলাম, দেখতে পেলাম এত সংখ্যক মহিলা জাহান্নামী হয়েছে, আকসারাহা আহলিন নিসা, এত বেশি বেশি মহিলা আল্লাহর জাহান্নামী হয়ে গেছে।
আমি যখন জাহান্নামের দিকে দেখলাম, উকি দিয়ে দেখলাম, দেখতে পেলাম এত সংখ্যক মহিলা জাহান্নামী হয়েছে, বেশি হয়ে গেছে।
ওয়া তালাতু ফিল জান্নাহ, আমি জান্নাতের দিকে উকি দিয়ে দেখলাম, তাকিয়ে দেখলাম, আমি বিশ্বনবী জান্নাতের দিকে যখন তাকিয়ে দেখলাম, দেখতে পেলাম ফারাইতু আকসারা আহলাল ফুকারা।
আমি জান্নাতের দিকে উকি দিয়ে দেখলাম, তাকিয়ে দেখলাম, আমি বিশ্বনবী জান্নাতের দিকে যখন তাকিয়ে দেখলাম, দেখতে পেলাম
আমি যখন জান্নাতের দিকে দেখলাম, দেখি অল্প সংখ্যক গরিব গরিব মানুষগুলো আল্লাহর জান্নাতে পৌঁছে গেছে।
জান্নাতের দিকে দেখলাম, দেখলাম অল্প গরিব গরিব মানুষগুলো পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীর জমিনে ধনী ব্যক্তির 500 বছর আগে গরিব মানুষগুলো আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী এই পৃথিবীর জমিনে গরিব ব্যক্তির 500 বছর আগে গরিব মানুষগুলো আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
বলেন আল্লাহু আকবার। কত বছর?
বলেন আল্লাহু আকবার।
500 বছর আগে গরিব মানুষগুলো আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
কত বছর? 500 বছর আগে গরিব মানুষগুলো আল্লাহর জান্নাতে তার কারণ মানুষের কোনো হিসাব হ্যান্ড টু মাউথ, কথা বলেন ঠিক কিনা?
তার কারণ গরিব মানুষের কোনো হিসাব নিকাশ নাই, হ্যান্ড টু মাউথ, হাতে করছে পেটে খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কোনো সম্পদের হিসাব দিতে হবে না, ব্যাংক ব্যালেন্সের হিসাব দিতে হবে না, কোনো জমি জমার হিসাব দিতে হবে না, কোনো হিসাব আল্লাহর দরবার দিতে হবে না।
কোন সম্পদের হিসাব দিতে হবে না, ব্যাংক ব্যালেন্সের হিসাব দিতে হবে না, জমি জমার হিসাব দিতে হবে না, কোন হিসাব আল্লাহর দরবার দিতে হবে না।
হিসাব বড় লোকেরা হিসাব দিতেই গরিব লোকেরা আগেই আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
হিসাব বড় লোকেরা হিসাব দিতেই আগেই আল্লাহর জান্নাতে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আল্লাহর নবী দেখলেন যে জান্নাতে যারা পৌঁছে গেছে তারা হলো অধিকাংশই কি বলেন না?
সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় হাজিরিন, আল্লাহর নবী দেখলেন যে জান্নাতে যারা পৌঁছে গেছে তারা হলো অধিকাংশই কি বলেন না?
গরিব মানুষ।
বলেন না?
এখন গরিব মানুষ আমরা ঠিক আছে, কিন্তু আমাদেরকে আমল না করে কি আল্লাহর জান্নাতে পৌঁছা যাবে?
গরিব মানুষ। এখন গরিব মানুষ আমরা ঠিক আছে, কিন্তু আমাদেরকে আমল না করে কি আল্লাহর জান্নাতে পৌঁছা যাবে?
আপনাদের জন্য যাকাত নাই, আপনাদের জন্য হজ নাই, আপনাদের জন্য আছে এই দুটো রোকন ছাড়া।
আপনাদের জন্য যাকাত নাই, আপনাদের জন্য হজ নাই, আপনাদের জন্য আছে এই দুটো রোকন ছাড়া।
ইসলামের মধ্যে কয়টা রোকন বলেন তো? পাঁচটা। তাহলে আর কয়টা বাকি থাকলো?
ইসলামের মধ্যে কয়টা রোকন বলেন তো?
তিনটা।
পাঁচটা। তাহলে আর কয়টা বাকি থাকলো?
এই তিনটা রোকন যদি আমরা এই গরিব মানুষগুলো খেটে খাওয়া দিনমজুর, ভ্যান চালক, রিক্সা চালক, ঠেলা চালক, কৃষি খেতে আমরা যারা মজুরি করি, বন্ধুগণ আমার, পাঁচটা বুনিয়াদের মধ্যে দুটা বুনিয়াদ আল্লাহ আপনার উপর ফরজ করে নাই, আল্লাহ আপনার উপর এটাকে ওয়াজিব করেন নাই।
তিনটা। তিনটা রোকন যদি আমরা এই গরিব মানুষগুলো খেটে খাওয়া দিন মজুর, ভ্যান চালক, রিক্সা চালক, ঠেলা চালক, কৃষি খেতে আমরা যারা মজুরি করি, বন্ধুগণ আমার, পাঁচটা বুনিয়াদের মধ্যে দুটা বুনিয়াদ করে নাই, আল্লাহ আপনার উপর আমার রব তিনটা বিধানকে আপনার জন্য সর্ব সময় ফরজ করেছেন।
আমার রব তিনটা বিধানকে আপনার জন্য সর্ব সময় ফরজ করেছেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার কি বলেন তো?
এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত, নামাজ, দুই নাম্বার কি বলেন?
দুই নাম্বার কি? রোজা। তিন নাম্বার কি?
দুই নম্বর কি?
কালেমা।
তিন নম্বর কি?
কালেমা, নামাজ, রোজা, এই তিনটা বিধান যদি আপনারা আদা করে যান, আমার নবী বলেছেন ধনী মানুষের আগেই 500 বছর আগেই আপনি আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে।
কালেমা, নামাজ, রোজা, এই তিনটা বিধান যদি আপনারা আদা করে যান, আমার নবী বলেছেন, আপনি আল্লাহর
নারায়ে তাকবীর।
প্রিয় হাজিরিন, এই যে আমাদের তিনটে আমল কালেমার উপর বিশ্বাস আমাদেরকে করতে হবে। কালেমা যে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে কি? আমি আল্লাহর বিধান ছাড়া আর কারো বিধান মানি না। আমার আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আমরা এই পৃথিবীর বুকে সকলেই কার মুখাপেক্ষী কথা বলেন? কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহ কাউকে জন্ম দেন নাই, তিনি কারো ঔরসেও জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহর সমকক্ষ এই পৃথিবী জুড়ে কেউ হতে পারবে না। পারবে? আমার আল্লাহর সমকক্ষ কেউ হতে পারবে না। প্রিয় হাজিরিন, আপনি যদি কালেমা, নামাজ, রোজা এই তিনটা আমল যদি আপনি সহি সহি করে করে যান, ভ্যান চালান, যেখানে জোহরের আজান হবে সেখানে এই ভ্যানটা বন্ধ করে ওযু করে সুন্দর করে মসজিদে হাজিরা দিন। ওয়াসজুদ ওয়াকতারিব, আমার আল্লাহ বলেছেন সেজদা দাও, সেজদা দিলেই রবের নিকটবর্তী হতে পারবে। বলেন আল্লাহু আকবার। ও মা, এই নামাজ শুধু পুরুষের জন্য নয়, আমাদের মা বোনদের জন্য নামাজ আছে না? এই কথা বলে সকলের জন্য নামাজ। ও মা, আপনাদের জন্য কথা বলছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পুরুষ আমরা যারা আছে আমরাও পড়বো, মা আপনারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যখন এই আজান হবে কাজ কর্ম সব ফেলে দিয়ে আগে আল্লাহকে হাজিরা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তারপরে রমজান মাসে কি করবেন? কি করবেন? রোজা রাখবেন, নামাজ তো পড়বেনই, কালেমাতে বিশ্বাস করবেন, হক আর বাতিলের কালেমা। এই কালেমাকে বুলন্দ করতে গিয়া আমার নবী মার খেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? উহুদের ময়দানে মার খেয়েছেন, তাবুকের যুদ্ধে মার খেয়েছেন, হুনাইনের যুদ্ধে মার খেয়েছেন, সমস্ত যুদ্ধগুলোতে আমার রাসূল মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, শুধুমাত্র কালেমার পতাকাকে উড্ডীয়ন করার জন্য, পথ পথ করে উড়ানোর জন্য। এই কালেমার হক আর বাতিল পৃথিবীর জমিন যতদিন আছে ততদিন পর্যন্ত এটা থাকবে। একদল কালেমার পক্ষে আর একদল কালেমার বিপক্ষে, কথা বলেন ঠিক কিনা? একদল মুমিনের পক্ষে আর একদল জালেমের পক্ষে, একদল কোরআনের পক্ষে আর একদল আবু জেহেলের পক্ষে, একদল মুসার পক্ষে আর একদল ফেরাউনের পক্ষে, একদল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে আর একদল মশায় যাকে পৃথিবী থেকে কামড় দিয়ে বিদায় করেছে তার নাম কি বলেন তো? নমরুদ। নমরুদের পক্ষে আছে না নাই কথা বলেন? কালেমার পার্থক্য হলো হক এবং বাতিলের পার্থক্য, হক এবং বাতিলের পার্থক্য। বন্ধুগণ আমার, এই কালেমার হক আর বাতিলকে যদি বিভেদ করতে আমরা না পারি তাহলে আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো না। প্রিয় হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ রজনীতে গেলেন, জাহান্নাম দেখে এসে তিনি কান্না করছেন।
ফেরার পরে তার কামরায় কক্ষে তিনি বসে বসে কান্না করছেন।
এসে তিনি কান্না করছেন। ফেরার পরে কামরায় বসে বসে কান্না তিনি বসে বসে কান্না করছেন।
এমনি মুহূর্তে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু সহ মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে চলে আসলেন।
হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে চলে আসলেন।
এসে দেখেন বাবাজি কান্না করছেন। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এসে দেখেন বাবাজি কান্না করছেন।
হযরত আলী বলছেন, হে আল্লাহ রাসূল, আপনি কেন কাঁদছেন, এত অঝোর নয় না, আমরা বুঝতে পারলাম না।
আল্লাহ রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত আলী বলছেন, হে আল্লাহ রাসূল, আপনি কেন কাঁদছেন, এত অঝোর নয়নে আমরা বুঝতে পারলাম না।
আল্লাহর নবী বললেন, আমি মিরাজ রজনীতে গেলাম, আমার উম্মতের জাহান্নামের দৃশ্য দেখে এসে আমি অঝোর নয়নে কান্না করছি, আমি বুঝতে পারছি না আমার উম্মতের এত সংখ্যক মহিলা জাহান্নামী হয়ে যাবে যা কল্পনা করা যাবে না, কেন তারা জাহান্নামী হয়ে গেল আমি এ চিন্তায় কান্না করছি।
আল্লাহর নবী বললেন, আমি মিরাজ রজনীতে গেলাম, আমার উম্মতের জাহান্নামের দৃশ্য দেখে এসে আমি কান্না করছি, আমি বুঝতে পারছি না আমার এত সংখ্যক মহিলা জাহান্নামী হয়ে যাবে করা যাবে না, কেন তারা জাহান্নামী হয়ে গেল আমি কান্না করছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, আপনি তাদের শাস্তিগুলো কি দেখলেন বলবেন কি একটু?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর নবী, আপনি তাদের শাস্তিগুলো কি দেখলেন বলবেন কি একটু?
আল্লাহর নবী বললেন, আমি প্রথম বলবেন কি একটু? আল্লাহর নবী বললেন, আমি প্রথম।